সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন, সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে অরিজিনাল জাপানি লাল রুই মাছের পোনা। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। যারা এই সাইজে লাল রুই মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন। আমরা বড় বুট থেকে এই মাছগুলি তৈরি করেছি। আমাদের এক একটা বুটের ওজন 15 কেজি, 20 কেজি ওজন। আপনারা যদি বড় বুট মাছের বাচ্চা যদি নিতে চান, তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, পাবদা, আইর, চিতল, বোয়াল এবং যে কোনো মাছের রেণু ও পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।